পাকিস্তানের সাথে বিশাল ব্যবধানে হারার পর এইবার নেপালের সাথে বিশাল ব্যবধানে জয় পেল বাংলাদেশ এ দল। টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজের বাংলাদেশের প্রথম ম্যাচটা হয়েছিল পাকিস্তানের বিপরীতে। এইবার দ্বিতীয় ম্যাচটি হয় নেপালের বিপরীতে। নেপালের বিপরীতে দ্বিতীয় ম্যাচটি হওয়ার পর বাংলাদেশ প্রথমে টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। তখন বাংলাদেশ একশো ছিয়াশি রানের একটি লিড তৈরি করে এবং একশো সাতাশি রানের একটি টার্গেট ছুড়ে দেয় নেপালের জন্য। নেপালের জন্য একশো সাতাশি রানের টার্গেটটা ছুড়ে দেওয়ার জন্য দুইজন ব্যাটসম্যান সব থেকে বেশি ভূমিকা পালন করে। এক নম্বরে হচ্ছে জিসান আলম, যে কিনা ছিচল্লিশ বলে তিয়াত্তর রানের একটি ইনিংস খেলে। দ্বিতীয় জন হলো আফিফ হোসাইন ধ্রুব, যে কিনা তেইশ বলে আটচল্লিশ রানের একটি ইনিংস খেলে এবং তারই সাথে সাথে বল হাতে দারুণ ভূমিকা রাখে রাকিবুল হাসান, যে কিনা চার ওভার করে আঠারো রান খরচ করে শিকার করে নেয় তিনটি উইকেট। তার সাথে বল হাতে দারুণ ভূমিকা পালন করে হাসান মাহমুদ, চার ওভার করে ছত্রিশ রান খরচ করে তুলে নেয় দুইটি উইকেট।